Good morning guys, welcome back to my channel. অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সামনেই পুজো, মহালয়া হয়ে গিয়েছে, পুজোর আর দেরি নেই। আজকে তৃতীয়া। ছেলের পুজোয় কটা ড্রেস হলো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। আমাদের সময় না সত্যি কথা বলতে আমরা একটা দুটোতেই খুশি হয়ে যেতাম, তার আনন্দটাই অন্যরকম। কিন্তু এখনের যে যুগ, এখনের ছেলেমেয়েদের অনেক দরকার, ডিমান্ডটাও বেশি। আমাদের সময় এত ছিল না। এখন দেখো যাই হোক ওদের মানে ডিমান্ডগুলো তো একটু পূরণ করতে হয়। আর ওদের খুশিতেই আমাদের খুশি। আগে না ছেলে দেরি করে যেহেতু হয়েছে সেই কারণে না আমার আগে নিতাম এটা ওটা, এটা হাজব্যান্ডের একটা কেনার অন্য রকমের আকর্ষণ। কিন্তু এখন যা মনে হয় যেটা দেখি সেটা মনে হয় ছেলের জন্যই নেব। দেখো এই অলিভ কালারের টি শার্টটা, কালারটা কিন্তু খুব মিষ্টি, ক্যামেরায় সেইভাবে আসেনি। আর এই ব্লু ডেনিমটা থ্রি কোয়ার্টার, এই সেটটা দিয়েছে আমার বড় পিসির ছেলে দাদা। আর একটা বেল্টও সাথে আছে, একটু বড়ই হয়েছে ছেলের। আর এই প্যান্টটা জিন্সের, জিন্সের ব্যাপারে আমার একটু আইডিয়া কম, হাজব্যান্ডের আইডিয়াটা বেশি, তাই সবসময় ওর পরেই ছেড়ে দিই, অফলাইন অনলাইন ওই কেনে। এই জিন্সটা আর এই ফুল টি শার্টটা, সামনেই যেহেতু শীত আসছে, পেন্টালুন্সের এই দুটো সেটটা আমার মা দিয়েছে। আর ছেলে তেইশে সেপ্টেম্বর জন্মদিন গিয়েছে ছেলের, না এবার মায়ের দয়া হয়েছিল চিকেন পক্স, তাই সেইভাবে কিছুই করিনি, কেনা হয়ে গিয়েছিল কিন্তু ছেলেকে সেইভাবে পড়াতে পারিনি, কেকও কাটতে পারিনি। তারপরে মন্দিরে যখন পুজো দিয়েছি ব্রাহ্মণ বললো এই বছরটা অফ দিয়ে দাও, করো না, বাইরে কোথাও খেয়ে এসো। আর এই ফুল শার্টটা দেখো পেন্টালুন্সের, পিওর কটন, খুব সুন্দর কোয়ালিটি, ম্যাটেরিয়ালটা সত্যিই ভালো, একদম পুরো মানে কটনটা মোটা কটন। সামনে শীত আসছে, পরেও আরাম পাবে। এটা অনলাইন থেকেই নিয়েছি। অফলাইনে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে কেনাকাটা করতে আর মন চায় না, তাই ঘরে বসে বসে সব এবার অনলাইনেই কেনাকাটা করেছি। আর এই জিন্সটাও হাজবেন্ডই দেখে দিয়েছে অ্যামাজন থেকে, এই জিন্সটা আর এই চেক প্রিন্টের শার্টটা, এই দুটো সেটটা দিয়েছে হচ্ছে আমার দাদা। টাকা ধরে দিয়েছে, দাদা হোক মা হোক একজনের নিলেই হলো, আমরা চয়েস করে নিয়েছি। এটাও দেখো খুব সুন্দর শার্টটা, চেক প্রিন্টের, কাপড়টা খুব সুন্দর। আর সামনে যেহেতু শীত তাই আমি সব ফুল স্লিভ দিয়েছি। আর একটা জুতো লাইট জ্বলা, আমি গত বছর না খুব বড় ভুল করেছি, এত বড় বড় জুতো দিয়েছি ছেলে পরতেই পারছে না, এখনও এই বছরও পরতে পারবে না। তাই ওর বাবা বলল না এবার লাইট জ্বলা জুতো ছেলে বায়না করছে, একটা লাইটওয়ালা জুতো এনে দিই। আর ছেলের পায়ের মাপের থেকে স্লাইট একটু বড়, যাতে এই বছরটা মোজা দিয়ে পরে পরের বছরটাও পরতে পারে, সেইভাবেই নিয়ে আসা হয়েছে। আর লাইটটা দেখো, লাইট জ্বলা জুতো কি দেখতে শো, কিন্তু টেকসই বেশি দিন হয় না। দোকান থেকে বলেই দিয়েছে যে দাদা আপনি নিয়ে যাচ্ছেন সব ভালো হবে, কিন্তু লাইটটা বেশি দিন জ্বলবে না, কারণ ওটা ব্যাটারির তো, আবার জল লাগলে, এখন তো বৃষ্টি হচ্ছেই, পুজোয়ও বৃষ্টির ওয়ার্নিং রয়েছে, কোনো ঠিক নেই। লাইটটা জ্বলছে। যাই হোক, ছোটোবেলায় পড়েছে, সেই বেলায় তো মনে নেই, এখন খুব বায়না হয়েছে, মা বাবা একটা লাইট, মা বাবা বাবা একটা লাইট জ্বলা জুতো কিনে দাও। তাই ওর বাবা নিয়ে এলো এটা, বারাসাতের প্রীতম শু হাউস থেকে নিয়ে এসছে। দেখো আবার একটা আবদার পাঞ্জাবি, তাই পাঞ্জাবি একটা রেড হোয়াইটের। এবার একটু ছেলেকে পরিয়ে দেখব, ছোটো হলে দোকান থেকে পাল্টে আনবো। আর এটা ছেলের বাবা দিয়েছে, ওয়াইন কালারের একটা টি শার্ট, এটাও খুব সুন্দর। কিন্তু এই টি শার্টগুলোর কাপড় না দারুণ হয়। এই জিন্সটাও ছেলের বাবারই চয়েসের। জিন্সগুলো পুরোপুরি ওর পরেই ছেড়ে দেওয়া হয়, ওই চয়েস করে। যাই হোক, অনলাইন থেকে এসছে। আমি কিন্তু যে কটা অনলাইন থেকে মানে পারচেস করেছি, শার্ট বলো জিন্স বলো, সত্যি মানে মানে ভীষণ ভালো হয়েছে কোয়ালিটি। তোমরা বলো কোনটা সব থেকে আমার ছেলের ভালো লাগছে পুজোর ড্রেস, তোমরা।